নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের এখানে ভোট দিতে যাওয়ার দিন। তো হচ্ছে আজকে আমি ভোট দিতে যাওয়ার আগে কী কী রান্না করে নিচ্ছি তোমরা দেখো। জঙ্গল থেকে তুলে নিয়েছি এই যে তেলা কচুর ডগা, এটাকে আমি চচ্চড়ি করব মাছের তেল দিয়ে। রুই মাছ কিনেছি, ওটার সঙ্গে বেশ একটা ফ্রেশ ভালো তেল আছে, তাই ভাবলাম আজকে এটা দিয়ে চচ্চড়ি করা যাক। তো তারপরে আমি চলে গেছিলাম দোকানে। এটা হচ্ছে আমাদের পাড়ার মুদিখানা দোকান প্লাস সবজির দোকান। এটা হচ্ছে আমার একটা কাকারই দোকান, আমার ভাই মানে দাদুর ভাইয়ের ছেলে। হ্যাঁ, তো আমি এখান থেকে সবজি কিনে নেব। তো আমার কাকা নটার দিকে সবজি নিয়ে চলে আসে। তো সকালের দিকে আমি সবজিটা আনতে যাইনি, তো সব বিক্রি হয়ে গেছিলো আর কিছু কিছু ছিল, তাই আমি এখান থেকে অল্প করে নিয়ে নিচ্ছি টাটকা টাটকা পটল, আর নিয়ে নেব একটা মাত্র ঝিঙে, যেটা কিনা মাছের ঝোল করব। তো আমি সবজি কিনছি, তারপরে সবজি কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে বাড়িতে দেখো সবজি। তারপরে আমি রান্না বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে দিয়েছি অলরেডি। তো ভাতটা হতে থাকুক, এদিকে আমি সবজিটা কেটে নিই। তো সবজি বানাতে বসে গেছি। সবজিটা বানাতে বানাতে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, যে হচ্ছে আজকে তো ভোট দিতে যাব, তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি সকালের দিকে কিংবা দুপুরের দিকে যাচ্ছি না, যাব একবারে বিকালের দিকে। তাই রান্না বান্না করে নিচ্ছি এখন আস্তে ধীরে, তারপরে পরে যাব। তো আমি সবজিটা বানাচ্ছি, দেখো সবজিটা বানিয়ে কেটে ধুয়ে নেব, তারপরে তরকারিটা বসাবো। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো হচ্ছে এ দেখো আমার সবজি বানানোর প্রায় শেষের দিকে। এখন যে কাটছি ঝিঙে, ঝিঙেটা মাছের ঝোলে দেবো বলে তাই। তো হচ্ছে আমার এদিকে ভাতটাও উতরে গেছিলো, তো আমি ভাতটা এবার ঢাকনাটা খুলে দিয়েছি। তারপরে মাছের জন্য আমি ভেজে নিয়েছি, মাছের ঝোলে দেবো বলে জিরে শুকনো খোলায় ভেজে নিয়েছি, ওটা গুঁড়ো করে দেবো। তারপরে দেখো সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আলু আর হচ্ছে ঝিঙে কেটে নিয়েছি মাছে দেবো বলে। তারপরে দেখো যে মাছগুলোকে আমি এবার ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে ছিল একটু মাংসের তরকারি, সেটাকে একটু গরম করে নিয়েছি। তারপরে বসিয়ে দিয়েছি চচ্চড়ি। চচ্চড়িটা প্রায় আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তারপরে এবার মাছের ঝোলটা করে নেব। মাছের ঝোলটাও হয়ে গেছে আমার।
তারপরে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে চচ্চড়ি মাছের ঝোল আর ভাত বেড়ে নিয়েছি। এবার আমি আমার ছেলে খাবো, ওর বাবা এসে পরে খাবে। তারপরে আমি রেডি হয়ে পড়েছি, দেখো ভোট দিতে যাবো বলে, এই যে বাড়ির সামনে একটা রাস্তায়। তারপরে ওর বাবা, আমার ছেলের বাবা, ছেলে আর আমি। ছেলে যাওয়ার জন্য কান্না করছিল, ঘুম থেকে উঠে বলছে কোথায় যাচ্ছ মামাম? আমি বললাম ভোট দিতে। বলছে আমাকে নিয়ে চলো। আমি বললাম না যেতে হবে না। বললো না। তারপরে আর কি নিয়ে গেলাম বাধ্য হয়ে, কান্না করবে না হলে। তারপরে হচ্ছে এই যে ভোট দিতে যাচ্ছি রাস্তা দিয়ে, এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা, তো রাস্তাতে যাচ্ছি, বেশি দূরে নয় ফোন ইয়ে ভোট দিতে যাওয়ার বুথটা আমাদের প্রাইমারি স্কুলের মধ্যে। তো এখানে শুনছিলাম যে ফোন অ্যালাউ নেই, তার জন্য ফোন টোনগুলো সব বাইরে রাখতে হয়েছিল। আর এই দেখো এটা আমাদের একটা মন্দির, আদিকালী মন্দির বলে। এই মন্দিরের ভিতরে তোমাদের একদিন সব কিছু শেয়ার করবো। এটা হচ্ছে ভোট দিয়ে বেরিয়ে বাইরে আমার ছেলে মিলিটারির সঙ্গে একটু ছবি তুলে নিয়েছিল। তারপরে দেখো এই যে বাড়ি চলে এসেছি, ভোটের চিহ্ন। তারপরে বাড়িতে এসে আমি রিল বানাচ্ছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর সুস্থ থেকো, ভালো থেকো, পরের ব্লগ দেখার জন্য আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।